প্রিয় ভক্তবৃন্দ, আজকে আমি মা দুর্গার চণ্ডীপাঠের একটি চমৎকারী মন্ত্র আপনাদের সামনে পাঠ করে শোনাব। এই মন্ত্রটি যে বা যারা জপ করবেন বা কানে শ্রবণ করবেন, তাতে মা দুর্গার কৃপায় অশেষ কল্যাণ সাধন হবে। এই জপ মন্ত্রটি যারা 108 বার পাঠ করতে পারবেন না, তারা কানে 5 মিনিট শ্রবণ করবেন, কিন্তু প্রতিদিন 5 মিনিট করে এই মন্ত্রটি আপনাদের জপ করতে হবে। এই মন্ত্রে মা দুর্গা অত্যন্ত প্রসন্ন হন। মা দুর্গার কৃপায় সংসারে সমস্ত রকম বাধা বিপত্তি দূর হয় এবং প্রত্যেকের জীবনে কল্যাণ সাধিত হয়। এতে মা দুর্গা অত্যন্ত প্রসন্ন হন। তাই মা দুর্গার কৃপা লাভ করতে আমরা এই মন্ত্রটি প্রতিদিন সবাই মিলে আসুন জপ করি। মন্ত্রটি হল ওম দুর্গে রক্ষণে রক্ষণে সাহা। ওম দুর্গে দুর্গে রক্ষণে রক্ষণে সাহা। ওম দুর্গে দুর্গে রক্ষণে রক্ষণে সাহা। এবার আমি আরেকটি মন্ত্র বলছি, যা পাঠ করলে মা দুর্গা অত্যন্ত সন্তুষ্ট হন। তাই মা দুর্গার কৃপা পেতে আসুন আমরা এই মন্ত্রটি পাঠ করি। ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। আসুন আমরা মা দুর্গার কাছে করজোড়ে প্রার্থনা করি, মা তুমি আমাদের সবাইকে আশীর্বাদ করো, আমাদের কৃপা করো, আমাদের কৃপা করো, আমাদের কৃপা করো।